আমাদের বিক্রমপুরের একটা লোভনীয় আইটেম আজকে রান্না করছি। রান্না করতে খুবই কম সময় লাগে আর খুবই কম উপকরণ লাগে, কিন্তু খেতে দুর্দান্ত। আমি বলবো যারা বিছানায় পড়ে আছো অনেকদিন ধরে অসুস্থ থাকার কারণে কিছুই খেতে পারছো না, তাদের জন্য আজকের এই রেসিপিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে নতুন একটি ভিডিও উপস্থাপন করছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন হচ্ছে সকাল 7টা। গতকাল রাতে তাসনিমের বাবা আর কি আসার সময় এগুলো নিয়ে আসছিল, ঘরে সাবান ভিমবার প্রয়োজন ছিল। আর তাসনিম নাফির নুডলস শেষ হয়ে গিয়েছিল, ওদের নুডলস নিয়ে আসছে। তো এগুলো এখন আমি গুছিয়ে রাখবো আর রান্নাঘরে চলে যাব দুই মেয়ের জন্য টিফিন বানানোর জন্য। 2 প্যাকেট নুডলস সিদ্ধ দিয়ে দিলাম, সাথে দিয়েছি ওদের জন্য নাগেট। আর এই সিদ্ধ নুডলস ওরা মশলা দিলে খুব ভালো খায়। এমনি দেখা যায় নুডলসে কিছুই ব্যবহার করতে দেয় না। কয়েকদিন আগে আমি কিন্তু ভেজিটেবলগুলো যে ফ্রোজেন করে রেখেছিলাম সেগুলো দিয়ে পাস্তা রান্না করে দিয়েছিলাম। তো দুনো মেয়ের এক মেয়েও তেমন কিছু খায়নি, আর কি সবজিগুলো সব সাইডে রেখে দিয়েছে। তো ভাবলাম আজকে আর সবজি দিব না, ওরা যে যেটা দিয়ে খায় সেটা দিয়েই করে দিই। শুধু সাথে একটুখানি দিয়ে দিলাম ম্যাগি সস। এই সসটা দেওয়ার কারণে কিন্তু আর কি নুডলসের চেহারাটাই অন্যরকম হয়ে যায়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি অবশ্য ওদের থেকে একটুখানি টেস্ট করে দেখেছিলাম। তো এই যে এখন দিয়ে দিলাম ম্যাগি মশলা, এটাই ওদের খাবার, দুই মেয়ের খাবার। এর ভিতরে যদি আমি ডিম দেই বা সবজি দেই একটুও খেতে যাবে না। আমি দেখেছি শুধু আমার মেয়েরাই না, ম্যাক্সিমাম বাচ্চাই কিন্তু নুডলস শুধু এভাবে সিদ্ধ করে খায়, মানে সবজি দিয়ে বা একটু ডিম দিলে কিন্তু ওরা খেতে চায় না। ওদের কাছে কি ভালো লাগে আল্লাহ জানে। আসলে জেনারেশন চেঞ্জ হচ্ছে, এ কারণে হয়তো ওদের রুচিও চেঞ্জ হচ্ছে। তো ওদের টিফিনে দিয়ে দিলাম, বাচ্চারা স্কুলে চলে গেছে। এরপর কিন্তু আমিও নাস্তা করে নিয়েছি, সাবান ভিমবার ওগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে আদা কিন্তু আমি আবার আনিয়েছি, আদার দাম কিন্তু অলরেডি বন্ধুরা বেড়ে গেছে, 140 টাকা কেজি হয়ে গেছে। আর লেবুর দামের কথা বলে লাভ নাই, লেবুর দাম তো আকাশচুম্বী। আমার মনে হয় এ পর্যন্ত যত আমরা সবজি সস্তা খেয়েছি সেই শোরটা আর কি তুলে দিয়েছে লেবু। লেবুর গায়ে হাতে দেওয়া যায় না, এত পরিমাণ দাম। তারপরেও তো খেতে হবে, কিচ্ছু করার নেই। বাজারগুলো গুছিয়ে সব কিছু ক্লিন করে নিচ্ছি আর রান্নাঘরে চলে যাবো একটু পরে রান্না করার জন্য। তোমার প্রিয় বন্ধুরা, আমি জানি না এতক্ষণ ধরে কে কে আমার সাথে আছো। আমি বলবো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ কেউ ভিডিওটি টেনে টেনে দেখো না।
তো বন্ধুরা, আজকে রান্না করব টমেটোর টক। এই টকটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। এর আগে অবশ্য আমি একটা ভিডিওতে বলেছিলাম যে টমেটো টক রান্না করব, তখন কিন্তু একটা আপু আমাকে রিকোয়েস্ট করেছিল আমি যেন টমেটো টকটা দেখাই। তো ভাবলাম আজকে যেহেতু রান্না করছি তাহলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ারই করি।
খুব মজা হয় কিন্তু, খুবই সামান্য পরিমাণ ডাল দিয়ে টমেটো দিয়ে এই টকটা রান্না করে খেতে ভীষণ মজা হয়। আর এখন কিন্তু টমেটোর সিজন খুবই সস্তা, মানে এত কম দামে টমেটো যাচ্ছে, আর এখন যদি না খাই তবে কবে খাবো। তো বন্ধুরা চলো আজকে টমেটোর টক রান্নাটা করি, আর কি কি লাগছে চলো তোমাদের দেখাই।
আমি কিন্তু কাজ গুছিয়ে রান্নাঘরে চলে আসছি, আর শুনতেই পেলে আজকে টমেটোর টক রান্না করব। লাগছে ডাল, ডালের পরিমাণ খুবই কম। দেখো কতটুকু আমি ডাল নিয়েছি, আমার মনে হয় 1 চামচ পরিমাণ ডাল হবে। চাইলে কিন্তু ডাল ছাড়াও এই টকটা রান্না করা যায়, তবে আমি একটু ডাল দিলাম, খেতে ভালো লাগবে। আর খুব সুন্দর মতন আমি 2-3 বার ভালো করে একটু কচলে কচলে ধুয়ে নিয়েছি। আর এখন যা দিব পর্যাপ্ত পরিমাণে পানি, একদম পুরো হাঁড়িটা ভরে দিব। এটার নামই হচ্ছে টমেটোর খাট্টা, মানে ডাল টমেটোর খাট্টা। এটা যে খেতে কি মজা, আমি বলবো যারা এখনও খাওনি একবার ট্রাই করে দেখো। এই যে দেখো আমি কিন্তু পাতিলটা ভরে দিলাম। আর খাট্টার সাথে রান্না করব আজকে ডিম ভোনা, কোনো মাছ মাংস রান্না করিনি। আর এই যে দেখো যেটা প্রয়োজন মূল ইনগ্রেডিয়েন্টসই হচ্ছে টমেটো। এখানে আমি বড় বড় 5টা টমেটো নিয়েছি। আর তোমাদের আমি একটা টিপস দিয়ে দিচ্ছি, এই খাট্টা রান্না করার জন্য কিন্তু একদম পাকা নরম টমেটোগুলো থাকে না, সেগুলো হলে কিন্তু বেশি ভালো হয়। তো ভালো মতন টমেটোগুলো আমি ধুয়ে নিলাম। এখন কেটে নিব, একটু ছোট ছোট সাইজ করে কাটবো যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখো অলরেডি কিন্তু ডাল বলক চলে আসছে। আর এখন আমি দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ হলুদ, আর দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ। এমনি দেখা যায় ডালে কিন্তু আমি সবসময় একটা কাঁচামরিচ দিই, আজকে কেন যেন মনে হলো 2টা কাঁচামরিচ দিই। এরপর এখন দিয়ে দিলাম টমেটোগুলা। তো টমেটোও ফুটবে আর ডালটাও ফুটতে থাকবে, আস্তে আস্তে এটার থিকনেসটা বেড়ে যাবে। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব লবণ। লবণ দিলে কিন্তু তাড়াতাড়ি টমেটোটা আর কি গলে যাবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো কত সুন্দর শুকিয়ে গেছে, অনেকটাই পানি টেনে গেছে, আর কিন্তু টমেটোগুলোও গলে গেছে। এখন আমি খুব ভালো মতো ডাল ঘুঁটে দিয়ে ঘুঁটে নিলাম। দেখো কালারটা কি সুন্দর আসছে। আর ডালের খাট্টাটা বাগার দিব, এজন্য আমি পেঁয়াজ আর রসুন কুচি করে নিচ্ছি। তবে পেঁয়াজ কাটতে যেয়ে আমার অবস্থা শেষ।
রান্নাঘরে আসলে শুধু কান্না করতে হয়, কেন বলো তো? পেঁয়াজ কাটতে গেলে এই যে দেখো পুরো আমার চোখ মুখ কী অবস্থা হয়েছে, এত জ্বালা করে তাকাই থাকা যায় না। তো আজকে কি রান্না করবো চলো তোমাদের দেখাই। আজকে তো ডালের খাট্টা আর হচ্ছে ডিম ভুনা করবো, আর কিচ্ছু না। এই দুটো আইটেম দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। পেঁয়াজ কেটে নিচ্ছি, আর এখান দিয়ে ডিমটা আমি ছিলে মশলা মাখাই নিচ্ছি। এখন শুধু রান্না করবো। তো চলো রান্নাটা শুরু করে দিই।
অলরেডি কিন্তু আমার ডাল হয়ে গেছে, এখন আমি বাগার দিব। তো বাগারে কিন্তু সবসময় সরিষার তেলটাই আসলে বেশি ভালো লাগে খেতে, যে কোনো ভাজিতে হোক ভুনায় হোক, আমার কাছে সরিষার তেলটা খুব ভালো লাগে। আর এই যে সকালবেলা প্যানের মধ্যে নাগেট ভেজেছিলাম, সেই তেলটা একটু রয়ে গেছে, একটু লাল লাল দেখা যাচ্ছে, তাই আর কি আমি ফ্রাই প্যানটা ক্লিন করে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। এই খাট্টাটা কিন্তু সরিষার তেল দিয়েই বেশি ভালো লাগে, আর সিম্পল, আর কিচ্ছু লাগে না, শুধু সরিষার তেল, একটুখানি পেঁয়াজ কুচি আর একটুখানি রসুন কুচি, বাস এতেই কিন্তু বাগার হয়ে যাবে। তবে যারা তোমরা আর কি শুকনো মরিচ পছন্দ করো, চাইলে কিন্তু বাগারে একটা তোমরা শুকনো মরিচ দিতে পারো, এতে করে কিন্তু খেতে ভালো লাগে। তবে যারা নতুন নতুন রান্না করছো তাদের উদ্দেশ্যে বলছি, রান্না করতে গেলে কিন্তু অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যায়। তো আমি যে একদম পুরানো রাঁধুনি, তারপরেও কিন্তু বিশাল বড় একটা ধামাকা হয়েছে, দেখো এক্ষুনি ঘটবে।
এই কাজটা আজকে যদি নতুন রাঁধুনিদের সাথে হতো কি হতো বলো তো? যেমন আমি প্রথম প্রথম যখন রান্না করতাম, যদি এভাবে আগুন একটু উপরে চলে আসতো, আমি তো সব ফেলে দিয়ে ঘরে চলে আসতাম। তো এটা কিন্তু সিম্পল একটা ব্যাপার, তেমন কিছুই না। রান্না করতে গেলে কি হয়, অনেক সময় তেলটা সাইড দিয়ে থাকে না, তো সেই তেলের মধ্যে যদি একটুখানি পানির ছিটা পড়ে, এভাবে কিন্তু আগুনটা উপরে উঠে যায়। তো অনেকে কিন্তু প্যানিক খেয়ে যাবা যারা নতুন রান্না করছো। তবে আমি বলবো এতে ভয়ের কিচ্ছু নেই, একটু সাবধানের সাথে হ্যান্ডেল করলেই হয়। যদি তোমরা বেশি ভয় পাও তাহলে কিন্তু চুলার জালটা সাথে সাথে অফ করে দিবে। তবে ভুলেও কিন্তু এখানে পানি ব্যবহার করবে না। অনেকেই ভাবতে পারো যে কড়াইয়ের উপর আগুন ধরে গেছে, একটুখানি পানি দিই, এতে কিন্তু মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ তেলের মধ্যে পানি পড়লে কিন্তু সেটা আরও বেশি দাউ দাউ করে জ্বলে। এই যে দেখলে না যে আমার কড়াইয়ের মধ্যে কেমন ধাপ করে আগুন জ্বলে গেছে, কারণ তেল আর পানি কিন্তু একসাথে পড়েছে এই কারণেই। তবে আমি যদি চুলার আঁচটা একদম কমিয়ে তারপরে বাগারটা দিতাম, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হতো না। যাই হোক, এতগুলো কথা বলার মানে হচ্ছে আমার নতুন আপুদের জন্য বা নতুন ভাইয়াদের জন্য, যারা নতুন নতুন কাজ করছো তাদের জন্য। আশা করছি আমার এই ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের ভালো নাও লাগে তারপরে বলবো বন্ধুরা তোমরা দেখতে থাকো, ইনশাআল্লাহ দেখতে দেখতে একদিন দেখবে তোমাদের ঠিক ভালো লেগে গেছে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাকে এত দূর আনতে সহায়তা করেছে, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সম্মান। আর বন্ধুরা, আমি কিন্তু কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছি যে তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলে কিন্তু 2000 সাবস্ক্রাইব প্লাস হয়ে গেছে। এই কারণেই তোমাদের আরও অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি, কারণ তোমাদের ছাড়া কিন্তু কিছুতেই এত দূর আসা সম্ভব ছিল না বা সম্ভব হতো না। বন্ধুরা, তোমরা কিন্তু এভাবেই আমার সাথে থেকো, ইনশাল্লাহ আমিও তোমাদের সবার সাথে আছি। আর আমি কিন্তু তোমাদের প্রত্যেকের ভিডিও দেখি, হয়তোবা কখনো কাজে ব্যস্ত থাকি, কিন্তু যখন সময় পাই তখন যেয়ে কিন্তু আমি ঠিকই তোমাদের ভিডিওটা দেখে আসি, এটা তোমরা বিশ্বাস রাখতে পারো। তো এদিক দিয়ে দেখো আমি কিন্তু ডিম ভেজে নিয়েছি। আর ডিম ভোনার জন্য কিন্তু আমি গ্রাইন্ডারে পেঁয়াজগুলো কুচি করে নিলাম। আসলে যে কোনো ভাজা ভোনার ক্ষেত্রে পেঁয়াজটা একটু মিহি কুচি প্রয়োজন হয়, তবে যেহেতু আমার হাতে সময় ছিল না তাই আমি গ্রাইন্ডারে চপ করে নিলাম। একদম মনে হয় 2-3 সেকেন্ডের মধ্যে কতগুলো পেঁয়াজ গ্রাইন্ড করে নিয়েছি। তো তোমরা কিন্তু এই টিপসটাও আর কি ফলো করতে পারো তাড়াতাড়ি কাটাকুটার জন্য। দেখা যায় এরকম একটা গ্রাইন্ডার খুবই উপকারী। আর এগুলোর দাম কিন্তু খুবই কম। যেমন আমার দুইটা গ্রাইন্ডার আছে, একটা বড় সাইজ, একটা হচ্ছে ছোট সাইজ। এই ছোটোটা নিয়েছি 950 টাকা, আর এটার চাইতে একটু বড় সাইজ আছে ওটা নিয়েছি 1250 টাকা। তো দেখা যায় যখন যেটা আমার প্রয়োজন হয় আমি সেটাই ব্যবহার করি। আর রোজার মাসের জন্য কিন্তু আসলেই এই গ্রাইন্ডারটা খুবই হেল্পফুল। এমন না যে কেউ আমাকে প্রমোশন করার জন্য তোমাদের কাছে বলতে বলেছে, আসলে আমি যেটা করে উপকার পাই আমি কিন্তু সেই জিনিসটাই তোমাদের সাথে সবসময় শেয়ার করি। তো দেখো আমার কিন্তু পেঁয়াজ খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। সাথে আমি দুইটা টমেটো দিয়েছিলাম, কিন্তু এখনকার টমেটোগুলো একটু শক্ত তো তাই সহজে নরম হতে চায় না, তাই একটুখানি আমি খুন্তি দিয়ে থেতলে দিলাম।
আর দেখো আমি কি করি সবসময় কষানোর সময় কিন্তু এবার আমি মাছ হোক বা ডিম হোক দিয়ে দিই। আমার মনে হয় এতে করে মশলাটা আরও বেশি আর কি ডিমের গায়ে ঢুকবে, খেতে ভালো লাগবে। তো খুব সুন্দর মতন ডিম ময় মশলা কষানো হয়ে গেছে। এরপরে এখন আমি পরিমাণ মতন পানি অ্যাড করে দিলাম আর ঢাকা দিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে রেখেছি, ডিমটা হতে থাকুক। তো এই ফাঁকে আমি সংসারের কিছু টুকিটাকি কাজকর্ম গুছিয়ে নিচ্ছি। তো আমার বর অনেক দিন ধরেই শুকনা মরিচ এনেছে, এগুলো আমি যেখানে সেখানে রেখে দিয়েছি, মানে যেখানে সেখানে না তো রান্নাঘরে রেখে দিয়েছি, বয়ামে আর কি ভরা হয়নি। কারণ এই যে দেখো ছোটো প্যাকেটটার মধ্যে অলরেডি অনেকগুলো শুকনো মরিচ ছিল, তার মধ্যে সে আবার শুকনো মরিচ নিয়ে আসছে। এত এত মরিচ আমি কি করি বা কোথায় রাখি? পরে খুঁজে টুজে দেখলাম একটা ডাব্বা খালি আছে, এটার মধ্যে যে নতুন শুকনো মরিচগুলো এনেছে সেটা রাখলাম। আর এই যে ট্যাঙের ডিব্বাটা, এটার মধ্যে আমার শুকনো মরিচই থাকতো, ওটা শেষ হয়েছিল কিন্তু প্যাকেট থেকে ভরা হয়নি, তো একবারে দোনোটাই আমি রিফিল করে নিলাম। তো জায়গা মতন রেখে দিলাম। এই ফাঁকে কিন্তু দেখো আমার ডিম ভুনাটাও হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কিন্তু। আজকের খাবারটা আশা করছি দুর্দান্ত হবে। ডালের সাথে ডিম ভুনা অথবা মুরগির মাংস বা গরুর মাংস আমার কাছে খুব ভালো লাগে। তাসনিমও পছন্দ করে, তবে নাফি অত একটা পছন্দ করে না। আর এই যে দেখো আমার রান্নার ফাইনাল লুক, আমি টেবিলে খাবার সার্ভ করে দিয়েছি। আজকে কোনো ঝামেলা নেই, ঝামেলা ছাড়া খাবার, শুধু ডিম ভুনা আর ডালের খাট্টা। তো আমার বর খেয়ে তো খুব মজা পেয়েছে, বলছে খাট্টাটা খুব ভালো হয়েছে। তো দেখতেই বোঝা যাচ্ছে আসলে খাট্টাটা কেমন হয়েছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, এখন আমিও খাবো। আর তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর নাফি তাসনিমকে ওর বাবা অফ ক্যামেরায় খাইয়ে দিয়েছে। ঘড়ির কাঁটা ঠিক সন্ধ্যে 7:30, আর আমরা তিন বোন মিলে বের হয়েছি। আসলে রোজা কিন্তু চলেই আসছে, আর মাত্র হাতে একটা দিন বাকি আছে। তো আপা বললো চল একটু বাইরে যাই, একটু আরএফএলে যাবে, যদি কিছু পছন্দ হয় তো কেনাকাটা করবি। তারপর আরএফএলে গেলাম, যে তেমন কোনো কিছুই পছন্দ হলো না। যা যা পছন্দ হয়েছে সেগুলো তো আছে, কয়েকদিন আগে প্রচুর কেনাকাটা আমি করেছি। আপাও কিন্তু সেদিন কিছু আর কি টুকিটাকি কেনাকাটা করেছিল। তো মূলত আপা গিয়েছিল একটা স্টিলের হাঁড়ি দেখতে, কিন্তু স্টিলের হাঁড়িগুলো একটু বেশি বড় সাইজের হয়ে যাচ্ছে, এই কারণে আপা আর কিনলো না। এরপরে আসার পথে ভাবলাম আমরা একটু চা খাই, রোজার মধ্যে তো আর বের হওয়া হবে না, আর খাওয়া তো যাবেই না, মাগরিবের পরে তো শরীর পুরো ছেড়ে দেয়, কিচ্ছু খেতে ভালো লাগে না। তাই ভাবলাম তিন বোন মিলে বাইরে থেকেই চা খেয়ে যাই। সাথে নিয়েছিলাম গ্রিল চিকেন আর নান রুটি, আর আপা আর আমার ছোটো বোন নিয়েছিল পরোটা। তো তিন বোন মিলে খুব মজা করে নাস্তা খেলাম। আর এই যে বাইরে বের হয়ে এসে আপা নিল আদা, আদা কিনে বাসায় চলে আসছি। আপা চলে গেছে আপার বাসায়, আমার ছোটো বোন চলে গেছে ওর বাসায়, আমি চলে আসছি আমার বাসায়। এরপরে দেখো কাণ্ড কি করেছে আমার দুই মেয়ে, তো তাদের আজকে ডিম দিয়ে ভাত খাইয়েছি, কোনো মাংস রান্না করি নাই, মাছ তো তারা খাবেই না। তারপর ডিমটা যা খেয়েছে মজা করে খেয়েছিল। নাফি তাসনিম বলেছিল বাইরে যাবে, তো ভাবলাম বাইরে না যেই খাবারটা বাসায় অর্ডার দিয়ে নিয়ে আসি, তাহলে চারজনেই খেতে পারবো। অর্ডার করেছি কাচ্চি ভাইতে, তো ওদের চারজনের কোনো প্যাকেজ নেই, আছে তিনজনের আর পাঁচজনের, তাই আমরা তিনজনের প্যাকেজটাই নিয়েছি।
তবে তিনজনের প্যাকেজেই আলহামদুলিল্লাহ আমাদের হয়ে যাবে, কারণ এক একজনের জন্য 2 পিস করে ওরা আর কি মাটন দেয়। তো আমরা ঘরের লোক হচ্ছে চারজন, এখানে তিনজনের জন্য 6 পিস দিয়েছে। তো আমরা দেখা যায় একটু ভাগ করে খেলে তিনজন একটা কিন্তু চারজনেই অনায়াসে খেতে পারবো। তাসনিমের বাবা এখনও আসে নাই, বললাম যে 10টা পর্যন্ত একটু অপেক্ষা করো, তারপরে তোমার বাবা আসলে খাবো। কিন্তু মেয়েরা বলছে যে না এখনই খাবে, ওদের নাকি ক্ষুধা পেয়ে গেছে। তো কী আর করবো, বাচ্চাদের বেড়ে দিচ্ছি আর আমিও একটু খেয়ে নিই। তবে আমরা তিন বোন যে বাইরে খেয়ে আসছি এটা কিন্তু ওদের বলি নাই, মানে নাফি তাসনিমকে বলি নাই, তাহলে বলবে যে তোমরা তিন বোন যে একা একা খাইছো আমাদের নাও নাই। মাঝে মাঝে কিন্তু আমরা তিন বোন মিলে এমনই করি, দেখা যায় বের হয়ে যায়, এরপরে হালকা পাতলা নাস্তা খেয়ে আসি। আর দেখো মাটনের পিসগুলো কিন্তু বেশ বড় বড়ই দিয়েছে, ভালোই দিয়েছে। আমরা সামনে বসে খেলে যতটা না ভালো দেয়, আজকে কিন্তু দেখলাম তার চাইতে বেশি ভালো দিয়েছে।
নাকি আয় না।
আজকে বাসায় তেমন কিছু রান্না করি নাই, রান্না করতে ইচ্ছে করে নাই। আসলে দেখা যায় প্রতিদিন সেই মুরগি, গরুর মাংস, মাছ খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে কিন্তু এভাবে অর্ডার করে খাওয়া উচিত। তো সবার জন্য অর্ডার করছি, মানে আমরা চারজনের জন্য অর্ডার করছি। আর এই যে দেখো খুব নরম সফট হয়েছে, মজা হয়েছে। আমার বরকে ফোন দিলাম যে আসো, কাচ্চি আনিয়েছি অর্ডার করে, তো বললো আমার আসতে দেরি হবে, তোমরা খেয়ে নাও। আর দেখো একজনের খাওয়ার কি অবস্থা, সব খাটের উপরে এলোমেলোভাবে বসে খাচ্ছি। তো বন্ধুরা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।